আপনার প্রয়োজনে আপনার মোবাইল ফোনটিকে আপনি বন্ধ না করে আপনার মোবাইলে কল আসা আপনি বন্ধ করতে পারেন। অর্থাৎ আপনি যদি চান তাহলে আপনার মোবাইলে সকল কল আসা বন্ধ করে রাখতে পারেন, অর্থাৎ ইনকামিং কলগুলো বন্ধ করে রাখতে পারেন, বাট আউটগোয়িং অর্থাৎ আপনি সবাইকে কিন্তু কল করতে পারবেন। তো বন্ধুরা কি প্রসেসে আপনি এই কাজটি করতে পারেন, চলুন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন এবং আপনাকে এখানে টাইপ করতে হবে star two one star, then আপনি যদি বাংলা লিঙ্ক চালান তাহলে জিরো ওয়ান নাইন, যদি গ্রামীণ হয় তাহলে জিরো ওয়ান সেভেন, অন্য কোনো অপারেটর হলে সেই অপারেটরের প্রথম তিনটি ডিজিট এখানে টাইপ করবেন, তারপরে হ্যাশ, তারপর আপনি সেই সিমটি সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু Bangla link zero one nine দিয়েছি তাই বাংলা লিঙ্ক দিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করার পর বন্ধুরা এই যে দেখুন নিচের দিকে call forwarding registration was successful. এখন কিন্তু অন্য কেউ আমার এই মোবাইলে বাংলা লিঙ্কে কেউ কল করতে পারবে না, বাট আমি কিন্তু এই বাংলা লিঙ্ক ইউজ করে সবাইকে কল ঠিকই করতে পারবো। তো আবার যদি আপনার প্রয়োজন শেষ হয়ে যায়, আপনি যদি চান যে ইনকামিং কলগুলো আবার শুরু হোক, সবাই আপনাকে কল করতে পারুক, তাহলে আপনাকে টাইপ করতে হবে hash hash two one hash, then আবারও সেই সিমটি সিলেক্ট করে আপনি ডায়াল করে দিবেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা এই যে দেখুন নিচের দিকে কিন্তু লেখা চলে এসেছে কল ফরওয়ার্ডিং ইরেজ সাকসেসফুল। এখন কিন্তু আবারও ইনকামিং কলগুলো চালু হয়ে গিয়েছে, সবাই আপনাকে কল করতে পারবে। বন্ধুরা এই প্রসেসটি ফলো করে মোবাইল বন্ধ না করে কিন্তু আপনি ইনকামিং কল বন্ধ করতে পারেন। ইনফরমেশন ভালো থাকলে অবশ্যই লাইক করে দিবেন আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার টাইমলাইনে রেখে দিন। এখন প্রয়োজন না পড়লে পরবর্তীতে কিন্তু অবশ্যই এটা আপনার প্রয়োজন পড়তে পারে। ধন্যবাদ।